আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমি একটা দাওয়াত ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। তো এই যে এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা হচ্ছে রেডি হয়ে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা কিভাবে বিয়ে বাড়িতে পার্টিসিপেট করি, কে কিভাবে পার্টিসিপেট করি, তো আমি হচ্ছে কিভাবে সাজগুজ করি, সব কিছু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সেই সবটা দেখার জন্য অবশ্যই আমার ব্লগটি পুরোটা দেখবেন। তো এই যে এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে ক্যামেরাটা অফ করে দিচ্ছি। তারপরে হচ্ছে দুপুর থেকে আমি আমার ব্লগটা আবার শুরু করব। তো এই যে এখন হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা হচ্ছে বিয়ে বাড়িতে যাওয়ার আগের মুহূর্ত এটা। তো এখানে হচ্ছে আমি আমার সাজগোজের জন্য আমার অর্নামেন্টস এবং ড্রেসটা বের করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি সাজগোজ করে নেব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই পুরো ব্লগটি দেখবেন। বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করার জন্য আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সাজগুজ করেছি, আর ইরাকে হচ্ছে সাজিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে এখন রেডি হচ্ছে। তো সে হচ্ছে নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়ে এসে এখন রেডি হচ্ছে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে সবসময় আমার ভিডিওর সাথে থাকতে পারবেন। তো এরা হচ্ছে চুল আঁচড়ে নিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা বিয়ে বাড়িতে চলে যাব। তো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিও ভিডিওর সাথে থাকবেন।
না। এই যে ইরা এবং ইরার চাচাতো বোন, তো দুজনে একদম রেডি। তো আপনাদের ভাইয়াও রেডি। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়ব। আমরা হচ্ছে এখন যাচ্ছি। তো ইরা, ইরার চাচি, ইরার চাচা এবং ইরার চাচাতো বোন, তো আমরা সবাই যাচ্ছি বিয়ে বাড়িতে। আমরা হচ্ছে বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আসলে বিয়ে মানেই হচ্ছে খাওয়া দাওয়া। তো বিয়ে বাড়িতে খাওয়া খাওয়া দাওয়াই হচ্ছে মূল মূল বিষয়। তো আপনাদেরকে হচ্ছে বউ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বউ হচ্ছে পার্লার থেকে সেজেগুজে এসেছে। তো এখন হচ্ছে বউ গহনা পরতেছে। এই যে হচ্ছে আজকের বিয়ের বউ। তো বিয়ে বাড়ি, তো বিয়ে যার, তো সেই বউ হচ্ছে এটা। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।